বাংলাদেশের ছাত্র আন্দোলনের ফলে দেশে এখনো অস্থির পরিস্থিতি চলছে দেশে জারি রয়েছে স্কুল কলেজ সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে ভারতের বিভিন্ন রাজ্য থেকে দেশের নানা মেডিকেল কলেজে ছাত্রছাত্রীরা সে পড়াশোনা করতে যায় বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির ফলে ভারতীয় ছাত্রছাত্রীরা সমস্যার মধ্যে পড়েছে এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের সহায়তার জন্য এগিয়ে এসেছে বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত ভারতীয় হাই কমিশন এবং দেশের অন্যান্য জায়গায় থাকা ভারতীয় সরকারি হাই কমিশন ভারতীয় হাই কমিশন থেকে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছিল বাংলাদেশে যে সকল ভারতীয় ছাত্রছাত্রী এবং কাজের সূত্রে রয়েছেন তারা যেন জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে না বের হন জরুরি পরিস্থিতিতে পার্শ্ববর্তী ভারতীয় হাইকমিশনের সঙ্গে যোগাযোগ করা হয় অস্থির পরিস্থিতির মধ্যে ইন্টারনেট সহ নানা পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে এর ফলে ভারতের যে সকল ছাত্রছাত্রী সে দেশে পড়াশোনা করতে গিয়েছেন তারা যেমন একদিকে উদ্বিগ্ন হয়ে পড়ে পাশাপাশি তাদের পরিবার পরিজনরাও চিন্তার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন এই পরিস্থিতিতে ভারতীয় হাই কমিশনের সহায়তায় বাংলাদেশ থেকে ছাত্রছাত্রীদের নিরাপদে দেশে ফিরিয়ে আনা হচ্ছে ত্রিপুরা রাজ্যের রাজধানী আখাউড়া সীমান্ত সহ অন্যান্য সীমান্ত দিয়ে দেশের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরা ভারতে আসছেন শুক্রবার থেকে ছাত্রছাত্রীদের আসা শুরু হয়েছে শনিবারও আখাউড়া সীমান্ত দিয়ে প্রচুর ছাত্রছাত্রীরা দেশে ফিরে আসেন এদিন আখাউড়া সীমান্ত দিয়ে যে সকল ছাত্রছাত্রীরা আসেন তাদেরকে বাংলাদেশ পুলিশ বিশেষ নিরাপত্তা দিয়ে সীমান্ত পর্যন্ত পৌঁছে দেয় সীমান্তের ভারতীয় ভূখণ্ডে পৌঁছলে বিএসএফের তরফে তাদেরকে হালকা টিফিন এবং খাবার দেওয়া হয় ছাত্রছাত্রীরা সংবাদ মাধ্যমকে জানায় বাংলাদেশের ভারতীয় হাই কমিশন বাংলাদেশ পুলিশ বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি এবং বিএসএফ তাদেরকে সহায়তা করেছে এজন্য তারা সকলকে ধন্যবাদ জানান এদিকে বিএসএফের ত্রিপুরা ফ্রন্টি আসল ডিআইজি রাজীব অগ্নিহোত্রী সংবাদ মাধ্যমকে জানান আখাউড়াসহ রাজ্যের অন্যান্য সীমান্ত দিয়ে দুই দিনে প্রায় দেড়শো জনের বেশি ভারতীয় ছাত্রছাত্রী নিজ দেশে ফিরে এসেছেন It's agitation that is happening in Bangladesh. Uh, many Indian and foreign students are returning from Bangladesh to India through various ICPs and LCS. Our senior officers of Border Security 4 right in Tripura Frontier as well as in Delhi are in touch with all the officers of Border Guard Bangladesh. Uh, BSF is providing them all the cooperation that is necessary for the students for peaceful crossing over to our country. Uh, Border security force through its uh, rigorous efforts have provided arrangements of food, water, uh, stay, transport, and we are facilitating the students at every angle so that they can uh, reach their homes uh, peacefully. We also want to thank Borders Guard Bangladesh for their cooperation and uh, thank you, guys. How many students Close to 50 students have come from this ICP Agartala. Apart from that, various other ICPs uh, students are coming, and students will be keep कंटिन्यूइंग टू कम थ्रू दिस आईसीपीज एंड द अरेंजमेंट्स विल रिमेन थ्रू आउट द डे एंड इवन इफ समन टू कम एट नाइट एंड देर इज एमरजेंसी बॉर्डर सिक्योरिटी फोर्स एज इट्स मोटो सेज जीवन पर्यत कर्तव्य वी आर ऑलवेज ऑन द बॉर्डर फेसिलिटेटिंग गार्डिंग इट एंड हेल्पिंग आर सिटीजन्स टू क्रॉस थैंक वर्तमान में जो बांग्लादेश में जो परिस्थितियाँ हैं उनके कारण जो ये जो इंडियन स्टूडेंट्स जो बांग्लादेश में पढ़ रहे हैं डिफरेंट कॉलेज में वो वापस आ रहे हैं डिफरेंट आई सी पीज से और इसी प्रोसेस में कल और आज को अगर हम देखें तो यहाँ त्रिपुरा की जो आई सी पीज और इसके लगभग लग डेढ़ सौ के आसपास स्टूडेंट्स अभी तक आ आ चुके हैं और भी स्टूडेंट्स के आने की संभावना है और जो बी के सीनियर ऑफिसर्स भी बी जी ऑफिसर्स के साथ रेगुलर कॉन्टेक्ट में है उनकी सुरक्षित वापसी को सुनिश्चित करने के लिए और बी एस एफ भी ये इंश्योर कर रही है कि वो आए और उसके बाद में अपने घर वापसी उनकी सुरक्षित तरीके से हो सके धन्यवाद सर यू गुड डिजिग्नेशन मेरा नाम राजीव अग्निहोत्री है और मैं डी आई जी सेक्टर हेड क्वार्टर बी एस एफ गोकुल